দাও। মাছগুলো হচ্ছে বোঝা যাচ্ছে না, কত মাছ। সায়ান মাছকে মুড়ি খাইতে দিচ্ছে। তুমি কটা খাও সায়ান? তুমি কটা খাও? মাছটা কটা দাও। তুমিও খাও,
আমি মাছ খাবো,
আরো জোরে দিবা, মাছ খাবে।
আমি মাছ খাবো।
তুমি তুমি কটা খাও আর মাছটা কটা দাও। এটা হচ্ছে মসজিদের পুকুর। পুকুরটা অনেক বড়। আর এখন হচ্ছে 3টার মতো বাজে বেলা। এই পুকুরে এই যে এই সাইডটা ঘাট, আমরা যেখানে দাঁড়াইছি এটা একটা ঘাট, আবার ওইখানে মহিলাদের জন্য একটা ঘাট, আবার পাশ দিয়ে হচ্ছে তরকারি লাগাইছে।
এই যেখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
দাও ও দাও দাও, ওই যে কাছে আছে অনেকগুলো, দাও ওই জায়গা দাও। হ্যাঁ ছোট ছোট।
সব পড়ে যাবে। তেলাপিয়া মাছ ভাই, তেলাপিয়া, তেলাপিয়া।
তেলাপিলা মাছ, তেলাপিলা। সায়ন বলতেছে তেলাপিলা মাছ। যাই সব মুড়ি দিয়ে দিছো, শেষ। এইগুলো খুঁটে খুঁটে দিয়ে দাও, এগুলো তোর মাছের শুকনাতে খাইতে পারবি না।
এইভাবে দিয়ে দেবো। চল বাবা দি, তুমি দাঁড়াও।
বাসায় কতগুলো মুড়ি রয়েছে, ওই মুড়িগুলো আর নিয়ে এসে দিয়ে দিলে ভালো। কালকে ওই মুড়িগুলো নিয়ে আসবা, প্রতিদিন কিনে না দিয়ে।
বাবা দি, বাবা দি, বাবা দি, তুই পড়ে যাবা না আমাদের বাবা দি।
সায়ন কত কাজ করলো, সায়ন অনেক কাজ করছে। সায়ন তুমি অনেক কাজ করছো, তুমি অনেক কাজ করছো
হ্যাঁ, আমি মাছের খাবার দিচ্ছি।
তাই।
এটা কি মাছ আব্বু? এটা কি মাছ?
সায়ন এটা কি মাছ?
এটা কি মাছ?
ভালো ভালো মাছ।
তেলাপিলা মাছ। এটা বলে তেলাপিলা মাছ। হ্যাঁ, মাছটা অনেক খুশি হয়েছে দেখছো, অনেকগুলো আছে।
ক্লিয়ার বোঝা যায় না।
আব্বু বড় দোকান বন্ধ, দুপুর সময় দোকান বন্ধ। পুরো দোকান বন্ধ করে দিচ্ছে, ওই দোকান বন্ধ, দোকান বন্ধ।
পানি ঘোলা তো, পরিষ্কার
এই যে এই পাশে ক্লিয়ার দেয়, এই যে এই পাশে
পানি পরিষ্কার থাকলে ভালো বোঝা যেত।
ওই কটা পাতা নিচে ফেলা দাও, তাহলে আরো আসবে। গাড়ির চোটাই মারি। সবগুলো ফেলা।